অসহযোগ আন্দোলন, সেই ঘিরে কিন্তু দেখছি আজ কিন্তু চিকিৎসকরা কিন্তু রয়েছেন মাঠে।
সরকারের এই বর্তমান জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বিরোধিতা করে আসছিলেন বা সরকারের পতনের আন্দোলন করছিলেন, তারাই এই সুযোগটা গ্রহণ করে ছাত্রদের আন্দোলনের মধ্যে অনুপ্রবেশ করেন এবং তারা অনুপ্রবেশ করে তৃতীয় শক্তি হিসেবে যে আন্দোলনটাকে অন্য খাতে প্রবাহিত করা এবং যে এটাকে একটি সহিংস আন্দোলনে পর্যবসিত করার জন্যে তারা বিভিন্ন ধরনের যে প্রচারণা বা আপনার হচ্ছে যে বিভিন্ন যে অপশক্তি যারা আছে তারা বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে।
আমরা যদি দেখাই, দেখছেন শহীদ মিনার এলাকায় কিন্তু দেখছেন ছাত্রদের যে হত্যা হয়েছে এবং সাধারণ নির্বিচারে যে মানুষ মারা গিয়েছে, পুলিশ হত্যা হয়েছে, এই জন্য কিন্তু দেখছেন তৃতীয় শক্তি যারা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু মাঠে নেমেছে চিকিৎসকরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকেরা। আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে কিন্তু পুরো আপনারা হয়তো জানেন যে আজকে বিকেলে কিন্তু রয়েছে ছাত্রদের বিক্ষোভ মিছিল এবং তারা কিন্তু কঠোর আন্দোলন ডাক দিয়েছে। তারা কিন্তু দেখছি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্ররা সরকার পতনের যে এক দফা ডাক, এটি কিন্তু আরও জ্বলা হচ্ছে।
এর ফলে যে আমাদের অনেকগুলো যে সম্ভাবনাময় জীবন আমাদের সমাজ থেকে সরে গেল এবং এর দায় এবং দায়িত্ব নিরূপণ করবার জন্যে সরকার আজকে আপনার প্রতিজ্ঞাবদ্ধ।
আপনারা জানেন যে ছাত্ররা যেভাবে গুলি করে মারা হয়েছে গতকালকে আমরা যেমন দেখেছি সায়েন্স ল্যাব সহ ঢাকার বিশ্ববিদ্যালয় শাহবাগে কিন্তু বায়তুল মোকাররম সহ বায়তুল মোকাররম থেকে জুম্মার পরে একটি বিশাল মিছিল আসে এবং সেই মিছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেষ্টা করে।
বর্তমান সরকার আজকে তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলো তারা মেনে নিয়েছেন এবং যে অন্যান্য যে সমস্ত দাবি দাওয়া তারা করেছে পর্যায়ক্রমে সেগুলো তারা আস্তে আস্তে সেগুলো মেনে নিচ্ছেন এবং আগামী দিনগুলোতে পরিস্থিতির উন্নয়নের সাথে সাথে আমি বিশ্বাস করি যে সরকার তাদের আর যে দাবিগুলো আছে বিশ্ববিদ্যালয় খোলা, হল খোলা বা বিভিন্ন যে কার্যক্রমগুলো সেগুলো করবেন বলে আমি আশা করি।
এক পর্যায়ে বিকালে এই শহীদ মিনারে কিন্তু বিশাল সমাবেশ করে ছাত্ররা। এবং আজকে কিন্তু দেখতে পাচ্ছি ডাক্তার চিকিৎসকেরা কিন্তু সমাবেশ করছে। তারা কিন্তু বলছেন বার্তা, যে শান্তির বার্তা কিন্তু দিচ্ছেন এবং পুরো দেশবাসীদের শান্তির বার্তা কিন্তু দিচ্ছেন। আমরা কিন্তু তাদের দাবিগুলো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু মেনে নিচ্ছেন, এমন কিন্তু আহ্বান কিন্তু বিভিন্ন জায়গা থেকে ভেসে আসছে এবং তারা কিন্তু এই আন্দোলন যেন আরও ভিন্ন খাতে না গড়ায়।
এবং যেহেতু এই স্বল্প সময়ের মধ্যে সরকারের পক্ষ থেকে যে একটি সহনশীল যে সিদ্ধান্তগুলো এগিয়ে এসছে তার পরিপ্রেক্ষিতে আমি আশা করি যে আগামীতে সরকারের সমন্বিত সিদ্ধান্ত এগিয়ে আসবে, যেটা কিনা এই ছাত্র সমাজ শুধু না, এই দেশের এই রাষ্ট্রের যে আগামী ভবিষ্যতের উন্নয়ন বা স্থিতিশীলতা এবং শান্তিময় সমাজ ব্যবস্থা তৈরিতে অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি।
আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন মাঠে কিন্তু গতকালকে কিন্তু আমরা বিজিবি দেখেছি এবং তার আগের দিন কিন্তু সেনাবাহিনী ছিল। গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু এখনও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আপনারা যে যেখান থেকে আপনারা আমাদের লাইভটি দেখছেন সবাই লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আমরা সরাসরি ডাক্তারদের সমাবেশ দেখানোর চেষ্টা করছি।
এই প্রেক্ষাপটে আমার যে অনুরোধ রাখবো যে আজকে আমার ছাত্র ভাই বোন, আমার সন্তান তুল্য ছাত্র ভাই বোনদের কাছে যে আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা তৃতীয় শক্তির যে দীর্ঘদিনের যে সরকার পতনের আন্দোলন, সেই আন্দোলনে হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয়ে আপনারা আপনাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য যেহেতু অর্জিত হয়েছে এবং প্রশাসনিকভাবে যে কার্যক্রমগুলো সরকারের পক্ষে করা সম্ভব, আপনারা সেই পরিবেশটা তৈরি করে দেন সরকারের জন্য, এবং সরকার আপনাদের সেই দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করুক এবং যত রকমের ভাবে আন্তর্জাতিক বা আপনার হচ্ছে যে
তারা কিন্তু বক্তব্য রাখছেন সারা বাংলাদেশের ডাক্তাররা যেমন সাহিত্য, শিল্প, সমাজ ডাক্তাররা কিন্তু দেখছেন, তারা কিন্তু ছাত্রদের সাথে একমত প্রকাশ করেছেন তাদের দাবির সাথে এবং এই জন্য কিন্তু তারা কিন্তু বারবার সতর্ক করে জানাচ্ছেন যেন এই আন্দোলনকে ঘিরে যেন তৃতীয় শক্তি কোনো ফায়দা না নিতে পারে, এমন কিন্তু ডাক্তার পক্ষ থেকে বার্তা দিচ্ছেন। আপনারা যারা আমাদের দেখেছেন দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই যারা দেখছেন, তারা কিন্তু আমাদের লাইভটিতে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এবং এই যে আমরা যদি পুরো চারপাশে ঘুরে দেখানোর চেষ্টা করি তারা আন্দোলনের মাধ্যমে আসলে কি বার্তা দিচ্ছে এবং কোর্টের যে রায় এবং ৯ দফা দাবি থেকে এক দফা দাবি হওয়ার যে সৃষ্টি হয়েছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে কিন্তু ডাক্তার রয়েছেন, সাধারণ ডাক্তার, নারী ডাক্তার, চিকিৎসক সহ সিনিয়র অধ্যাপক, শিক্ষক সহ সবাই কিন্তু দেখছেন মাঠে দেখতে পাচ্ছি। তারা কিন্তু এক একজন কিন্তু জ্বালাময়ী কথা বলছেন এবং দ্রুত সময়ের মধ্যে যেন দেশে শান্তি ফিরে আসে, শান্তির অগ্রদূত বার্তা কিন্তু দিচ্ছেন ডাক্তার সমাজ থেকে। এবং ডাক্তাররা কিন্তু আরো জানাচ্ছেন ছাত্রদের যেন ব্যবহার না করে যেন অন্য কোনো পক্ষ কোনো ফায়দা না নিতে পারে, এই বার্তা কিন্তু চিকিৎসকরা কিন্তু বারবার ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু জানান দিচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন গতকালকে কিন্তু বিকাল সময় কিন্তু এই জায়গায় হাজার হাজার শিক্ষার্থী কিন্তু তাদেরকে কিন্তু মাঠে দেখতে পেয়েছি। তারা কিন্তু স্লোগান তুলেছেন, তারা তাদের বিদ্রোহ করেছেন, তাদের যে হুঙ্কার সেটি কিন্তু তারা দিয়েছেন। আমরা কিন্তু দেখেছি আজকে সারা দেশব্যাপী কিন্তু বা বাংলাদেশে আজকে কিন্তু বিশাল একটি র্যালি হওয়ার কথা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে। সেই র্যালি এক পর্যায়ে কিন্তু বন্ধ করতে বাধ্য হয় সরকার এবং তারা কিন্তু
সম্মানিত শান্তিকামী চিকিৎসক বৃন্দ, নার্সবৃন্দ, কর্মকর্তা কর্মচারী এবং সমস্ত গণ মাধ্যমের কর্মীবৃন্দ, সবাইকে সালাম।
দেখিয়েছে যে সারা দেশের যে বৈরী পরিস্থিতি বা আবহাওয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুবই কারণে আওয়ামী লীগের সমাবেশ বন্ধ করা হয়েছে।
আমরা গত কয়েকদিনের আন্দোলন লক্ষ্য করেছি।
আপনারা জানেন যে দেশের পরিস্থিতি কিন্তু বেশ থমথমে।
আমরা গভীর এই শোকের মাসে আরো শোকাহত, গভীরভাবে মর্মাহত যে কোমলমতি ছাত্রদের প্রাণ গিয়েছে, যাদের জীবন গিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
তারা কিন্তু আমরা তাদের বক্তব্য শুনি কি বলা।
আমরা অবশ্যই সবাই আজকে সবার বক্তব্যে আপনারা দেখেছেন যে আমরা এই কোটা বিরোধী আন্দোলনের যারা আন্দোলন করছে সেই কোমলমতি ছাত্ররা, তাদের সঙ্গে আমরা কিন্তু আজকে যারা এখানে শান্তিকামী চিকিৎসক কর্মকর্তা কর্মচারী যারা জমায়েত হয়েছে, আমরা সবাই সহমত, একমত এবং তাদের আন্দোলনের সাথে আমরা সবাই আছি।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইভে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই লাইভটিতে লাইক দেন। দেশ বিদেশ থেকে, প্রবাস ভাই থেকে আপনারা জানেন যে ফেসবুকে ঢুকতে গতকাল কিন্তু
একটা কথা বলতে চাই যে এই আন্দোলনকারী যারা আছে তারা কিন্তু দেখেছে তাদেরকে সামনে রেখে পেছনে কারা সেই দুষ্কৃতিকারীরা কিভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, কিভাবে মানুষের প্রাণ নাশের জন্য তারা দায়ী ছিল।
ফেসবুকে ঢুকতে কিন্তু সমস্যা হচ্ছে, তাই আমরা লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কমেন্ট করুন, আপনাদের মন্তব্য আপনারা জানান, আপনারা কি চাচ্ছেন সেটি আমরা জানতে পারেন।
সুতরাং আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে মাননীয় প্রধানমন্ত্রী সহ সমস্ত দাবি দেওয়া কিন্তু কর্তৃপক্ষ মেনে নিয়েছে। আগামী আরো যে দাবিগুলো আছে আমরা বিশ্বাস করি, আমরা দাবি করি, সেই দাবিগুলাও যেন তারা মানে পর্যায়ক্রমে সেগুলা মেনে নেওয়া হবে এবং তার জন্য তাদের পাশে আমরা কাজ করব, তাদের সাথেই আমরা থাকব। কিন্তু তাদেরকেও চিন্তা করতে হবে, জাতির জনকের নেতৃত্বে 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে আর কোন রক্ত ঝরুক এটা আমরা চাই না, আর একটি জীবনও নাশ হোক সেটা আমরা চাই না।
আমরা যদি দেখাই, দেখছেন শিক্ষকরা কিন্তু ডাক্তার যারা শিক্ষক রয়েছেন, প্রফেসর রয়েছেন, তারা কিন্তু
সুতরাং আমি বলবো যারা আন্দোলনরত আমাদের ছাত্ররা আছে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করা কি বলতে চাই, আমাদের এখন মনে হয় যে থামা উচিত, আলোচনায় বসা উচিত, দেশের স্বার্থে, দেশটাকে সুরক্ষা করার জন্য, না হয় কিন্তু এটি একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য কিন্তু আপনাদের পাশে যারা কাজ করছে তারা কিন্তু একটা অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চায়, এটাকে আফগানিস্তান বানাতে চায়।
বলছেন যেন আর একটা তারা কিন্তু জানাচ্ছেন যে আরেকটা লাশ যেন না পড়ে এবং তারা কিন্তু বলছেন যে এখনই আলোচনায় বসা উচিত। আপনারা কিন্তু কমেন্ট করবেন।
আমরা আপনারা কেউ চাই না যে এই দেশটা আফগানিস্তানে পরিণত হোক। আমি আমাদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন তাদের আশেপাশে, তাদের পাশে যে দাঁড়িয়েছে, তাদের পিছনে যে দাঁড়িয়েছে, তাদেরকে এখন যে গাইড করতেছে তারা কিন্তু মিসগাইডেড হচ্ছে। সুতরাং আমাদের সবারই উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদের সঙ্গে একাত্মতা হয়ে তাদেরকে গাইড করা, তারা যেন কোনো অবস্থাতেই মিসগাইডেড না হয়ে এই দেশের স্বাধীনতা যেন কোনো অবস্থাতেই ক্ষুণ্ণ না হয়। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ স্যার সুন্দর বক্তব্যের জন্য।
আসলে আমরা যেটি বলতে চাই যেন দেশের যেন প্রতিকূল যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি যেন কোনোভাবেই যেন বিষমিত না হয় বা ভিন্ন খাতে যেন না যায়, এমন কিন্তু বার্তা দিচ্ছেন চিকিৎসকেরা।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি স্বাস্থ্য সেবা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক সার্জারি বিশেষজ্ঞ অধ্যাপক ABM Khurshid Alam sir.
আপনারা কিন্তু দেখেছেন ধীরে ধীরে কিন্তু দেশ কিন্তু বেশ উত্তালের পথে এবং ধীরে ধীরে কিন্তু দেশ কিন্তু আসলে ভিন্ন খাতে কিন্তু যাচ্ছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
ধীরে ধীরে দেশের যে পরিস্থিতি, আসলে আপনারা জানেন যে দেশে যদি কোনো অপ্রীতিকর এখন পরিস্থিতি হয়, হাজার হাজার মানুষ কিন্তু না খেয়ে কিন্তু তারা মারা যাবেন, এমন কিন্তু বলছেন
19 জুলাইয়ের যে ধ্বংসযজ্ঞ আমরা দেখেছি, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের 44টি গাড়িতে যেভাবে ভাঙচুর করা হয়েছে, আমাদের স্থাপনাগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট করার মধ্যে আন্দোলন চলতে পারে না।
চিকিৎসকেরা।
আমি যেটা মনে করি, আমরা যেটা মনে করি, আমরা নিশ্চয়ই ছাত্রদের প্রতিপক্ষ না।
আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তারা কিন্তু লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করে জানান আপনাদের মন্তব্য, আপনারা কি চাচ্ছেন এবং দেশের সর্বশেষ পরিস্থিতি কি হচ্ছে সেটি আপনারা আমাদেরকে
তাদের যে যুক্তিযুক্ত আন্দোলন সেটার সাথে আমরা সম্পৃক্ত আছি, আমরা তাদেরকে সমর্থন জানাই। কিন্তু তাদেরকে ভর করে, তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে যারা এই দেশের রাষ্ট্রীয় সম্পদকে বিনষ্ট করছে, আমরা প্রতিটি ঘটনার তদন্ত চাই, উপযুক্ত দোষীদের শাস্তি চাই এবং ছাত্রদের প্রতি আহ্বান জানাই যে আপনারা ঘরে ফিরে আসুন, লেখাপড়ায় আসুন, আপনাদের দাবি দেওয়া কর্তৃপক্ষ নিশ্চয় মানবেন।
মন্তব্য করুন এবং কমেন্ট করে আমাদের জানান। ভিডিওতে লাইক দিন সবাই এবং সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। লাল বাটন রয়েছে সেখানে বেল আইকন দিন এবং লাইক দিন আমাদের ভিডিওটি লাইভ দেখার জন্য। সবাই ভিডিওতে লাইক দেন এবং কমেন্ট করে জানান।
মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য যেভাবে কাজ করেছেন, নিশ্চয়ই আপনাদের বিষয়ে আরো সচেতন হবেন এবং দেখবেন, কথা বলবেন। আপনারা সেই সুযোগটুকু করে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা যদি দেখাই, দেখছেন শিক্ষকরা কিন্তু বলছেন, যারা ডাক্তার রয়েছেন তারা কিন্তু শিক্ষক সবাই প্রফেসর, তারা কিন্তু ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু একটি বার্তা দিচ্ছেন যেন শান্তির পথে যেন আন্দোলনটি থাকে, শান্তির সাথে যেন তারা
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। প্রিয় সুধীবৃন্দ, শান্তিকামী চিকিৎসক সমাবেশ এবং নার্সবৃন্দ, সর্বস্তরের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে আবার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন
তাদের ছাত্র আন্দোলনটি যেন এভাবে যেন ফয়সালা হয়।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি এবং প্রখ্যাত নিউরোসার্জন অধ্যাপক কনক কান্তি বড়ুয়া স্যারকে আহ্বান জানাচ্ছি।
কেউ কোনো জিনিস অগ্নিসংযোগ, আন্দোলন, মারামারি, হানাহানি কিন্তু কেউই চাচ্ছেন না।
শান্তিকামী চিকিৎসকদের যে শান্তি সমাবেশে উপস্থিত সকল চিকিৎসকবৃন্দ এবং সর্বস্তরের নার্স থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আমরা যদি দেখাই, দেখছেন এখানে কারা কারা জড়ো হয়েছেন।
আপনারা দেশের এই ক্রান্তি লগ্নে যে আপনারা এখানে
আমরা যদি একটু
সকলে উপস্থিত হয়েছেন দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য যে ভূমিকা রাখার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন নার্সরা নেমেছেন মাঠে এবং ডাক্তার বেরিয়েছেন, শ্রমজীবী কিন্তু নেমেছেন।
উপস্থিত সুধীবৃন্দ, আজকে কেন আমরা এখানে উপস্থিত হয়েছি?
প্রতিটি জায়গা থেকে কিন্তু তারা কিন্তু রাজপথে নেমেছেন এবং ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু যে যৌক্তিক দাবি তারা কিন্তু একতা প্রকাশ করেছেন এবং ছাত্রদের যে দাবি তারা কিন্তু সাথে কিন্তু সবসময় ডাক্তার সমাজ, আপনারা জানেন যে পুলিশ সহ কিন্তু আগের মতো কিন্তু সেই কঠোর অবস্থানে কিন্তু পুলিশ সদস্যরা নেই।
আমরা জানি যে আমাদের কোমলমতি যে ছাত্র, তাদের যে যৌক্তিক দাবি ছিল, কোটা বিরোধী যে দাবি, সেটার সাথে আমাদেরও নৈতিক সমর্থন ছিল, আমরাও ব্যক্তিগতভাবে সেটার সাথে সমর্থন দিয়েছি। কিন্তু সেই কোটা বিরোধী আন্দোলনের কে উপলক্ষ করে যে ধরনের ঘটনা ঘটেছে দেশে, সেই তাণ্ডব লীলা চালিয়েছে যারা, তাদেরকে কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনদেরকে সামনে রেখে পিছন থেকে যারা যে সকল ঘটনা ঘটতে গেছেন, সেই সময় যদি মাননীয় প্রধানমন্ত্রী সেই সময় তড়িৎ সিদ্ধান্ত না দিতেন, আজকে দাঁড়িয়ে আমরা এখানে সবাই শান্তি সমাবেশ করতে পারতাম কিনা সন্দেহ আছে।
সেনাবাহিনী কিন্তু শান্তির কথাবার্তা দিচ্ছেন
তাই আজকে আমরা একটা কথা বলবো, মাননীয় প্রধানমন্ত্রী কোনো দাবি তো অপূর্ণ রাখতে চাচ্ছে, অপূর্ণ রাখছেন না। প্রথমত কথা হলো কোটা যে জিনিসটা কোটার সম্পর্কিত সুপ্রিম কোর্টের রায় অতি সত্বরভাবে সরকার কর্তৃক সেটা ঘোষণা দেওয়া হয়েছে, পরিপত্র জারি করা হয়েছে। তারপরে যে গত কিছুদিনের মধ্যে যে 2 সপ্তাহের মধ্যে যে সকল ঘটনা ঘটেছে এবং যারা নিহত হয়েছে, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
এবং শিক্ষকরা কিন্তু বারবারই কিন্তু বলছেন, এই মুহূর্তে কিন্তু বারবার কিন্তু বলছেন যে আমরা ছাত্রদের,
একটা জিনিস যে মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে উদ্যোগ নিয়েছেন যে একটা বিচার বিভাগীয় তদন্ত, এটা আমাদেরও দাবি, আমার মনে হয় সকল জনগণের দাবি যে একটা তদন্ত করার জন্য, এবং জাতিসংঘ যে সাহায্য সহযোগিতা দিতে চাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী তড়িৎভাবে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে।
তারা কিন্তু বারবার কিন্তু বলছেন যে ছাত্রদের পক্ষে কিন্তু আমরা সবসময় রয়েছি, ছাত্রদের সাথে তাল মিলিয়ে কিন্তু কাজ করতে চাই। আমাকে
তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘটনাগুলোকে উন্মোচন করার জন্য ষড়যন্ত্রগুলো কোথা থেকে কারা করেছে, ৭১ সালে যারা ষড়যন্ত্র করেছিল আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, ৭৫ সালে যারা ষড়যন্ত্র করেছিল, ২১শে আগস্টে যারা ষড়যন্ত্র করেছিল এবং এখন পর্যন্ত যারা বিভিন্ন সময় ষড়যন্ত্র করে সর্বোপরি এই জুলাই মাসের ১৭-১৮ তারিখ থেকে শুরু করে যে ২১শে জুলাই পর্যন্ত যে সকল ষড়যন্ত্র করে যে সকল ঘটনা ঘটেছে, আমাদের শিশু থেকে শুরু করে আমাদের কোমলমতি ছাত্র এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যে কর্মীরা যে আজকে নিহত হয়েছে, আমরা মনে করি আমরা চাই না আর এই ধরনের কোনো ঘটনা ঘটুক, এই ধরনের কোনো রক্ত ঝরুক।
আপনারা যারা দেখছেন লাইভটি সবাই কিন্তু লাইভটিতে লাইক দেবেন এবং কমেন্ট করবেন আপনারা কি চাচ্ছেন। এটি হচ্ছে শহীদ মিনারে এই মুহূর্তে তাদের সমাবেশ হচ্ছে।
আমরা তাই চিকিৎসক সমাজের পক্ষ থেকে কোমলমতি ভাইদেরকে অনুরোধ জানাবো যেন তারা তাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে সরকারের সাথে আলোচনা করেন এবং সেই আলোচনার সাথে সাথে আমরা আশা করি সেগুলো সম্পূর্ণভাবে মেনে নেবেন যৌক্তিক দাবিগুলো সরকার।
আমরা যদি দেখাই, দেখছেন এই মুহূর্তে কিন্তু তাদের দাবিগুলো কিন্তু নিয়ে কিন্তু বেশ হুঙ্কার দিচ্ছেন এবং তাদের দাবিগুলো
এই অনুরোধ জানিয়ে আমি যাতে ভবিষ্যতে আরো আর কোনো রক্ত না ঝরে সেই কথা বলে এবং আমার চিকিৎসক ভাই বোনদেরকে অনুরোধ জানাবো যেন আমরা সতর্ক থাকি, বিভিন্ন ধরনের যে ষড়যন্ত্র হচ্ছে সেখান থেকে আমরা যেন থেকে এগুলার মোকাবেলা করে।
যেন শান্তির পথে যেন থাকে এবং তাদের ছাত্রদের দাবিগুলো যেন পূর্ণ হয় এমন কিন্তু তারা কিন্তু বলছেন। এবং শান্তির সমাবেশ এবং চিকিৎসকদের শান্তি সমাবেশ এই মুহূর্তে কিন্তু তারা, আমরা যারা আমাদের লাইভে যারা যুক্ত রয়েছেন সবাই লাইভটিতে লাইক দেবেন।
এই কথা বলে আবারও আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সাংবাদিক বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই কথা বলে আজকে এই শান্তি সমাবেশ এখানে
এই মুহূর্তে যারা 2000 যারা দেখছেন মানুষ, তারা আমাদের লাইভটিতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
এই শান্তি সমাবেশে আমার মনে হয় পরবর্তী সহসভাপতি।
সাবস্ক্রাইব করুন এবং সবাই আমরা যদি দেখাই দেখছেন তারা কিন্তু বলছেন কোমলমতি শিশুদের যে বুকে গুলি চলেছে সেই গুলির কিন্তু প্রতিটি বিচার হবে, এমন কিন্তু তারা বলছেন।
ধন্যবাদ। আজকের উপস্থিত এই শান্তি সমাবেশে যে সমস্ত চিকিৎসকরা এসেছেন এবং মিডিয়ার যত বন্ধু বান্ধব এসেছেন সবাইকে ধন্যবাদ।
বিচারের জন্য তীব্র প্রতিবাদ কিন্তু বলছেন তারা, বিচার যেন হয় এবং তারা কিন্তু বলছেন।
আপনারা অত্যন্ত কষ্ট করে এসেছেন। আজকের এই সমাপনী বক্তব্য রাখবেন শান্তি সমাবেশে আমাদের নাক কান গলা বিভাগের অধ্যাপক আবু ইউসুফ ফকির।
আমরা যদি দেখায় দেখছেন তারা কিন্তু এই সমাবেশে সবসময় কিন্তু জানেন যে এই সমাবেশ, শান্তি সমাবেশে ঘিরে অনেক ছাত্রদের মানুষ, অনেক ছাত্রদের এখানে কিন্তু বাবা মা রয়েছে, সবাই কিন্তু ছাত্রদের পরিবার, সবাই কিন্তু ছাত্রদের মা।
আসসালামু আলাইকুম। এই শান্তি সমাবেশে আপনাদের উপস্থিতির জন্য আমরা কৃতজ্ঞ। মিডিয়া ভাইদেরকে আমি একটি অনুরোধ করব, গতকাল আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা আসছি রাত 10টায়। আসার পরে একজন টেলিফোন দিলেন ব্রাহ্মণবাড়িয়া নাকি অনেক গোলমাল হয়েছে। আমি তো এখান থেকে 7টা রওনা হয়েছি, না আমি তো এরকম দেখি নাই। তারপর বলল নরসিংদী নাকি হয়েছে, আমি তো নরসিংদী আবার 9টার সময় ক্রস করলাম।
আমরা যদি সবসময় কিন্তু যদি আমরা বলতে চাই,
এরকম বিশেষ করে দেখবেন আপনি ইউটিউবে এরা মিথ্যা প্রচার করে, এই মিথ্যা প্রচারে আমরা কান দেব না। আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী করব এবং ছাত্রদের যৌক্তিক দাবি এইগুলা ইতিমধ্যে জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছেন এবং অনেকগুলা দাবি প্রক্রিয়ার মধ্যে আছে।
আমরা যদি দেখায় দেখছেন তারা কিন্তু
আশা করি তাদের এই দাবি মীমাংসা হয়ে যাবে। আপনারা ঘরে ফিরে আসেন, এই দেশ যাতে আফগানিস্তান না হয়, সকলে আমাদের একসাথে কাজ করব। আর সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ডাক্তার ভাইরা বিভিন্ন যাতে কষ্ট হয়েছেন, আমি এখানেই আজকের এই সমাবেশ শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আমরা যদি দেখাই,
সবাইকে অনুরোধ করছি আমাদের অবস্থানটুকু ফেসবুকে অপপ্রচারের বিরুদ্ধে এগুলো ফেসবুকে শেয়ার করার জন্য, যাতে সবাই জানতে পারে।
আমরা যদি একটু কথা বলার, আমরা যদি দেখাই দেখছেন এই মুহূর্তে, আমরা যদি দেখাই দেখছেন মায়েরা নেমেছে।
কারণ আমরা কিন্তু অনেকে চুপ করে আছি, আমরা আমাদের বক্তব্যটুকু বলছি না, যে কারণে কোমলমতি ছাত্ররা হয়তো যার যার কর্মস্থলে সবাইকে চলে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা একটু জানতে চাই, কথা বলবেন? আচ্ছা, এই যে দেখছেন যে আপনাদের সন্তানের বুকে গুলি চলেছে এবং বিভিন্নভাবে কিন্তু তারা মৃত্যুবরণ করেছেন, আসলে এটি নিয়ে কি বলতে চান?
এবং ফেসবুকে আমাদের অবস্থান যেন আমরা পরিষ্কার করে ক্লিয়ার করি, আমরা যেন কোমলমতি ছাত্রছাত্রীদেরকে
এটা
আপনি তো একজন মা,
আমরা বুঝাতে সক্ষম হই যে আসলে তারা যে পথে আছে সেটা সঠিক পথ না, সেটা ভুল পথে চলে যাচ্ছে প্ররোচনার কারণে।
আমি মা হিসাবে বলছি, আসলে এটা দুঃখজনক যে আমার সন্তানও মানে রাজপথের লড়াকু সৈনিক। আমি আজকে শান্তি সমাবেশে এসেছি। আমি আজকে দেশটা যে অবস্থায় দাঁড়িয়েছে, এই অবস্থায় আমি দেশের শান্তি ফিরে চাই এবং আমি একজন নার্স হিসাবে দেশে শান্তি ফিরে আসুক এটা আমি মানে প্রাণপণ এবং অক্লান্তভাবে মনে করি যে দেশে শান্তি ফিরে আসা প্রয়োজন।
বলেন। এই সারা দেশে, হ্যাঁ বলেন,
এখানে আমি আমার মেয়ে যেমন রাজপথের সৈনিক, আমি আমার মেয়েকে বলবো, আমি আমার অন্য অন্য সকল সন্তানদেরকে বলবো, তারা যুদ্ধে না গিয়ে সমঝোতায় আসুক, সম্মানটা ফিরে আনুক, বাংলাদেশের সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে, জননেত্রী শেখ হাসিনার হাত যাতে শক্তিশালী হয় এবং সে আবারও
ছাত্ররা কিন্তু এর আগে কিন্তু তারা সমঝোতা চেয়েছিল, সংলাপ কথা বলতে চেয়েছিল, তখন কিন্তু মানা হয়নি।
আসলে এটা সমঝোতার ভুল ছিল, হয়তো কোনো বোঝার ভুল, অথবা আমরা তাদেরকে বোঝাতে পারিনি। এটা প্রতিটা পরিবারেই হয় যে আজকে আমার সন্তানকেও যে আমি সব কথা বোঝাতে পারবো বা আমার সন্তান আমার সব কথা শুনবে তাও কিন্তু না। দেশের এই ক্রান্তিকালে আমি বিনীত অনুরোধ রাখবো আমার সকল সন্তানদের যে তারা ফিরে রাজপথে না থেকে সংসারে ফিরে আসুক এবং দেশের ভালোর জন্য তারা তাদের আজকে গ্রামেও যদি একটা ঘটনা ঘটে সেখানেও দুই একজন মারা যেতে পারে বা হলো সমস্যা হতে পারে। যারা মারা গিয়েছে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের সুশান্তি কামনা করি, তাদের রাষ্ট্রীয় মর্যাদা দিচ্ছে। এভাবে আমরা আমাদের দাবিগুলো অক্ষুণ্ণ রেখে আমি মনে করি যে শান্তিটা বাংলাদেশের জন্য দরকার। যদি শান্তি ফিরে না আসে তাহলে আমাদের এই দেশটার যে উন্নয়ন হয়েছে, বাংলাদেশ যে পর্যায়ে চলে গেছে, বহির্বিশ্বে আমাদের যে মানে
এই যে হ্যাঁ হয়েছে, এই যে ভাঙচুর হয়েছে, বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়া হয়েছে, আসলে এটি কি জনসাধারণের ক্ষতি হয়নি আপনি মনে করেন?
হ্যাঁ, জনসাধারণের ক্ষতি হয়েছে, কিন্তু আমি যদি আজকে উদ্গ্রীব হই তখন তো আমরা মনে করব এটা একটা সেন্টিমেন্টের কারণে হয়েছে। কিন্তু এই সেন্টিমেন্টটাকে যদি আমরা জিয়ে রেখে সামনের দিকেও ধাবিত হই তাহলে এটা আরও বাড়বে। এটাকে না বাড়ায় যদি আমরা সীমিতভাবে যতটুকু হয়েছে সেখানে ক্ষান্ত হয়ে বাংলাদেশটার দিকে তাকাই, আমাদের দিকে তাকাই, আমাদের সন্তানের ভবিষ্যৎটার দিকে তাকাই, তাহলে মনে হয় আরো ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম এক মায়ের সাথে, তিনি কিন্তু বললেন যে ছাত্রদেরকে কিন্তু যেভাবে মরেছে বা গুলি করে হত্যা হয়েছে, মারা হয়েছে, সেটির জন্য কিন্তু দুঃখ প্রকাশ করছেন এবং তিনি কিন্তু আরো বলছেন যে শান্তির পথে কিন্তু সবাই ফিরে আসতেই হবে। আপনাদের মন্তব্য, আপনারা যারা দেখছেন তার কথার যে মন্তব্য সেটি আপনারা মন্তব্য করতে পারেন, তিনি যেটি বলেছেন সেটির মন্তব্য করতে পারেন এবং তার কথার সাথে কি আপনারা একমত কিনা সেটি আপনারা বলতে পারেন।
আমরা সব ধরনের, যত ধরনের সাহায্য সহযোগিতা আমাদের দরকার, আমরা সেই সব ধরনের সাহায্য সহযোগিতা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা সবকিছু করতে সবসময় সদা প্রস্তুত। এটাই আমাদের।
ধন্যবাদ। আমরা যদি দেখাই দেখছেন তারা মনে হচ্ছে যে কোনো মিছিল বের করবে কিনা সেটি কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে। এখানে কিন্তু আজকে 3টার আজকে কিন্তু দেখছেন বিশাল একটি বিক্ষোভ মিছিল কিন্তু ছাত্ররা ডাক দিয়েছেন, সেই মিছিলের নামবেন এবং সেটি কিন্তু দেখার অপেক্ষায় রয়েছেন পুরো দেশবাসী, প্রবাসী ভাইয়ারা রয়েছেন এবং যারা এখানে দেখছেন তারা কিন্তু দেখছেন বেশ বক্তব্য দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন, ছাত্রদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন। আপনাদের মন্তব্য কি প্রবাসী ভাই যারা রয়েছেন?
নিয়ে আসবে এই প্রত্যাশা করেই এই এবং আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনদের দাবি তো মেনেই নেওয়া হয়েছে। আশা করি তারাও পাঠদানে তারা মনোনিবেশ হবে এবং বাংলাদেশের শান্তি ফেরত আসবে, এই প্রত্যাশা নিয়েই, এই আশা নিয়েই আমাদের এই কর্মসূচি।
আমরা যদি দেখা দিচ্ছেন তারা কিন্তু কথা বলছেন, তারা বার্তা দিচ্ছেন, তাদের পক্ষ থেকে কিন্তু তারা হুঙ্কার দিচ্ছেন। এখানে প্রায় আজকে 2 ঘন্টার উপরে সময় তাদের এখানে সমাবেশ হয়েছে। তারা এবং আগামী কালকে কিন্তু দেখেছি কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে এবং বিভিন্নভাবে আসলে সেটি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রচার হয়েছে। এবং আমরা যদি দেখাই সর্বশেষ পরিস্থিতি কি হতে যাচ্ছে সেটি দেখার অপেক্ষায় রয়েছে পুরো দেশ এবং পুরো প্রবাসী বাঙালিরা এবং সারা পৃথিবী কিন্তু তাকিয়ে রয়েছে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে মোড় নিবে।
ভিতরে ঢুকে গিয়ে তারা এখন তাদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে এবং তাদের যৌক্তিক দাবির মধ্যে আরেকটা দাবি তারা এখানে লাগিয়ে দিচ্ছে। এতে করে এই দাবির প্রতি আমার মনে হয় কালিমা লেপন করা হবে। এই দিকে আমরা করতে দিতে চাই না। আমাদের শিক্ষকদের এবং আমাদের ছাত্রদের এবং যারা নাকি কোটা আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে সম্পৃক্ত, সবার কাছে আমার অনুরোধ যে সরকার আপনাদের দাবি যেহেতু মেনে নিয়েছে, তোমরা একটু সময় দাও, একটু সময়ের প্রয়োজন। প্রত্যেকটা দাবি যাতে মানা হয় সে ব্যাপারে আমরা শান্তিকামী চিকিৎসক সমাজ, সেবিকা সমাজ তোমাদের সাথে একমত পোষণ করি। ঠিক আছে?
দেখছেন এই মুহূর্তে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই কিন্তু ভিডিও যারা লাইভে যুক্ত রয়েছেন, আমরা কিন্তু আজকে বিকালে কিন্তু সরাসরি সংযুক্ত থাকবো। আজকে বিকালে আমরা দেখানোর চেষ্টা করব ছাত্রদের যে বিক্ষোভ মিছিল সেটি দেখানোর চেষ্টা করব এবং পুরো বিক্ষোভ মিছিল যেটি হয় সর্বশেষ কিন্তু আপনারা আমাদের মাধ্যমে জানতে পারবেন। সেজন্য আপনারা আমাদের ভিডিওতে লাইক দিন এই মুহূর্তে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের যে বেল আইকন সাবস্ক্রাইব লেখা রয়েছে, লাল দেখেন বাটন রয়েছে, সেখানে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি প্রবাসী ভাইরা আমাদের সাবস্ক্রাইব করে দেশের পরিস্থিতির সর্বশেষ পরিস্থিতি জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু আপনাদের সাথে রয়েছি। আপনাদের মন্তব্য কিন্তু আপনারা কিন্তু জানাতে পারেন। এবং দেখছেন এই ডাক্তাররা সমাবেশ বলছে, তারা কিন্তু বিভিন্ন কথা বলছে। আপনাদের মন্তব্য কি, আপনাদের কমেন্ট কি, আপনারা সেটি কিন্তু জানাতে পারেন। আপনাদের ভিডিওটি লাইক দিন, আমাদের সাথে থাকুন। আমরা ছাত্রদের সমাবেশ কিন্তু দেখানোর চেষ্টা করব আজকে বিকালে যে সাথে সমাবেশে রয়েছে, বিক্ষোভ মিছিল রয়েছে, ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন করছে, সেই মিছিল কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তাদের মিছিল আসলে কোন পর্যায়ে যায়, তারা কি কর্মসূচি দেয় এটি জানার চেষ্টা করবো। আপনারা ভিডিওতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে আমরা দেখাই, দেখছেন এই মুহূর্তে শহীদ গতকালকে এই জায়গায় কিন্তু প্রায় বেশ থমথমে, বেশ উত্তাল, বেশ গর্জে উঠেছিল সাধারণ শিক্ষার্থীরা। আপনারা যারা আমাদের লাইভে রয়েছেন সবাই লাইভটি লাইক দিবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কমেন্ট করে আমার সাথে থাকবেন। আপনারা যারা দেখছেন ছাত্র শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে, চিকিৎসকরা কিন্তু এই মুহূর্তে তারা দেখছেন সমাবেশে।
সমাবেশের শেষ মুহূর্তে তারা কিন্তু বার্তা দিয়ে যাচ্ছেন ছাত্রদের, কিন্তু তারা বলছেন যে ছাত্ররা যে ঘরে ফিরে যাও, সরকার পতন হবে না, সরকার পতনের কোনো বার্তা কিন্তু তারা কিন্তু দেয়নি এবং তারা কিন্তু দেখছেন, এটি কিন্তু তারা বলছেন। এবং সবাই ভিডিওতে লাইক দেবেন, সাথে থাকবেন এবং সাথে থেকে আমাদেরকে সাথে থাকবেন এবং লাইক দিন এবং সবাই ভিডিওতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওতে লাইক দিন এবং আপনার মন্তব্যটি জানান। এই ছিল সর্বশেষ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মন্তব্য আপনারা বলুন এবং আমরা কিন্তু আজকে বিকালে কিন্তু সরাসরি যুক্ত থাকবো, আপনাদের এই সমাবেশ দেখাবো, ছাত্রদের আন্দোলনের যে সমাবেশ রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওতে লাইক দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যত সাবস্ক্রাইব করবেন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের ভিডিওটি পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইভ পেতে সাবস্ক্রাইব করতে হবে। ছাত্রদের লাইভ আমরা দেখানোর চেষ্টা করব। শহীদ মিনারে এই দৃশ্যটি কিন্তু এই মুহূর্তে দেখছেন, যে যেভাবে থাকে তারা কিন্তু চলে যাচ্ছে এবং আসলে বিপদের সময় কিন্তু সাধারণ মানুষই মাঠে থাকে। কোনো দলের অঙ্গ সংগঠন যারা দেশের স্বার্থবাদী বা যারা স্বার্থ নিয়ে যারা কাজ করে তারা কিন্তু কখনোই জনগণের পাশে থাকে না। আপনারা হয়তো জানেন এবং সবাই ভিডিওতে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।